এখন উনি যদি সবচেয়ে কাছেই হন এরপর উনি কি বলছেন উজিবু উজিবু আরবিতে আজাবা মানে উত্তর দেওয়া এ ছাড়াও আরেকটা শব্দ আছে ইস্তেজাবা কোরানের অন্য এক জায়গায় আল্লাহ বলছেন ফাস্তা লাহুম বালাহুম রব্বুহুম তিনি আজাবা আলাহুম বলেননি তিনি বলেছেন ফাস্তা জা তাদের প্রভু তাদের ডাকে সারা দেন দেখা যাচ্ছে দুইটা শব্দ আছে আরবিতে আজাবা আর ইস্তেজাবা আজাবা আর ইস্তে যাবা আজাবা দিয়ে বোঝায় যেটা সাথে সাথে হবে যখন আপনি কোনো দেরি করা ছাড়াই কাউকে জবাব দেন সেটাকে বলা হয় আর যখন আপনি সময় নিয়ে জবাব দেন আর যখন আপনি সময় নিয়ে দেন সেটাকে বলা হয় ইস্তেজাবা আল্লাহ বলছেন উজিবু এর মানে উনি কিভাবে দোয়ার উত্তর দেন সাথে সাথে কারণ উনি সবসময় কাছে কেউ কেউ দুয়া করে আর বলে কখন আল্লাহ জবাব দিবেন কখন আল্লাহ সাহায্য আসবে আমি অসুস্থ কখন আল্লাহ আমাকে সুস্থ করবেন আমি চাকরি পাচ্ছি না কখন আল্লাহ চাকরি দিবেন আমার বিয়ে হচ্ছে না কখন আল্লাহ আমার বিয়ে দিবেন আমার মা একের পর এক বিয়ের প্রস্তাব নাকচ করছেন কখন আল্লাহ তার অন্তরটা পরিবর্তন করবেন এর নাক লম্বা তার চোখ বেশি ছড়ানো এ জানে না কিভাবে ঠিকমতো চা বানাতে হয় এসব করে আমার বিয়ে হচ্ছে না আমার মা সব নষ্ট করে দিচ্ছে ই আল্লাহ কেন আমার মা এরকম আর আল্লাহ কি বলছেন তিনি কখন সেটার জবাব দিবেন সাথে সাথে ও আরেকটা কথা এগুলো সব রমজানের আয়া তাই না তাই আপনি যদি সত্যি সত্যি চান আল্লাহর সাথে সাথে আপনার দোয়ার জবাব দিবেন রমজানে আর আপনি যদি চান যে আল্লাহ আপনার কাছে আসবেন তাহলে আগে নিজে আল্লাহর কাছাকাছি হন বেশি বেশি কোরআন পড়ুন আর তারপর দোয়া করুন কোরআন পড়ুন আর দোয়া করুন রমজানে আপনার এরকমটাই করা উচিত যখন আপনি বেশি বেশি দোয়া করা শুরু করবেন তখন রমজান মাসটা উপভোগ করা শুরু করবেন রমজানের আনন্দটাই হচ্ছে দোয়ার মাঝে অর্থাৎ উনি উনি বলছেন উজিবু আমি জবাব তারপর দা শক্তিশালী পূর্বে বলেছিলাম কোরআন মজিদে আমি কখন ব্যবহার করা হয় মনে আছে অনেক বেশি ভালোবাসা এবং অনেক বেশি রাগ প্রকাশ করার সময় এখানে কোনটা অনেক বেশি ভালোবাসা এখন কার দেওয়ার জবাব দেওয়া হয় আপনি ভাবতে পারেন যে অনেক বেশি দোয়া করে তার আমি বছরে একবার দুইবার দোয়া করি যখন আপনার পরীক্ষা থাকে তখন দোয়া করেন আল্লাহ আমার পরীক্ষা এখন কার দোয়ার জবাব দেয়া হয় অথবা গাড়ি চালানোর সময় লাল বাতি অতিক্রম করে গেলেন আর বিশাল জরিমানা দিতে যাচ্ছেন তখন দোয়া করেন এই বলে ই আল্লাহ ক্যামেরা এবং লাইসেন্স প্লেটের মাঝে কভার সৃষ্টি করে দাও আমি যেন অথরিটি থেকে কোনো মেসেজ না পাই ইয়া আল্লাহ তখন আপনার আল্লাহকে স্মরণ হয় কেউ যদি অনেকবার দোয়া করে তাহলে দোয়া শব্দটি ব্যবহার হয় কিন্তু কেউ যদি শুধু একবার দোয়া করে সেটা প্রকাশ করতে ব্যবহার করা হয় দাওয়াতুন দাওয়াত শব্দটি শেষে তা মারভুত্তা নির্দেশ করে যে এটা একমাত্র একবার ঘটে যেমন দরাবায়ের অর্থ হলো প্রহার করা কিন্তু দরাবাত মানে একবার প্রহার করা আকালা মানে খাবার কিন্তু আকালাত অর্থ একবারের খাবার তা মারবুতা এটাকে একবারের জন্য বানিয়ে দেয় আল্লাহ বলছেন প্রার্থনাকারীর একবারের প্রার্থনাতেও আমি সারা লোকটি মাত্র একবারই দোয়া করলো আল্লাহ বললেন না যে সারা বছর কথা ছিলে তুমি জীবনে কখনো সালাদ করি মাত্র একবার দোয়া করলে করিব ভুলে যাও যে তোমার ডাকে সারা দিব আপনি যদি কোনো অফিসের কর্মচারী হন আর বছরে মাত্র একবার অফিসের নিজের চেহারা দেখালেন আপনার চাকরি থাকবে না তারা বলবে কি আপনি আমি এখানে চাকরি করি কখন আমি গত বছর চাকরি পেয়েছি বস কি বলবে হ্যাঁ শিওর হ্যাঁ এখনই আপনি শুরু করতে পারেন আপনার জন্য একটা প্রমোশনের ব্যবস্থা করে দিই না এটা হবে না দাওয়াত শব্দের মাধ্যমে আল্লাহ বলছেন যে জীবনে একবার দোয়া করা ব্যক্তির জন্যও তিনি সারা দিবেন নিজেকে এটা বলে বোঝাবেন না যে আমার তো দাড়ি নেই নিজেকে এটা বলে বোঝাবেন না যে আমার তো দাড়ি নেই আল্লাহ আমার ডাকে দিবেন না কেবল গোফ রয়েছে আল্লাহ আমার দোয়া কবুল করবেন না না রমজানে মুভি মুভি দেখতে পারবো তাই আগে তিনটা দেখে ফেলেছি এখন আমি দোয়া করব আল্লাহ তারপরও দিবেন আপনার ডাকে এটা শুনে আবার কেউ মুভি দেখতে যাবেন না কখনো মনে করবেন না যে আল্লাহ আপনার দোয়ায় সাড়া দিবেন না এবার আপনি বলতে পারেন আচ্ছা লোকটি একটি দোয়াই করেছে কিন্তু হতে পারে যে সে একজন খুব ভালো মানুষ হতে পারে যে সে একজন সালেহ একজন মোমিন হতে পারে তার অনেক তাকু আছে কিংবা তার এলম বেশি হতে পারে যে করেছে আমি তার বলেননি তিনি বলেছেন আমি সেই মানুষটিকে সারা দেই দাওয়া তার একটি দোয়াতেই সারা দেই আর দা যে ডেকেছে এই মানুষটির উদাহরণ কিরূপ সে কি করেছে সে ডেকেছে অন্য কথায় আল্লাহ কি তার কাছ থেকে অন্য কোনো গুণ আশা করেছেন তিনি কি বলেছেন দাওয়াতুল মুসল্লি দাওয়াতুল মুতাকি দাওয়াতুল মুমিন না তিনি বলেননি যে আপনার তাকুয়া থাকতে হবে আপনার ইমান থাকতে হবে বলেননি আপনার ইলম থাকতে হবে এই দোয়ায় বলেননি কেন কারণ আল্লাহ এখানে সেই সব মানুষের সাথে কথা বলছেন যারা আল্লাহ থেকে বহু দূরে চলে গেছে এবং তিনি প্রথমেই তাদের বলছেন যে দেখো আমি কাছেই আছি এরপর তিনি তাদের বলেন দেখো আমি জানি এই একটি দোয়া ছাড়া তোমাদের কাছে এই মুহূর্তে আর কিছুই নেই ঠিক আছে দাও আমাকে এই একটি দোয়াই দাও যদিও তুমি একজন দায়ী শুধুই একজন আহ্বানকারী তোমার জন্য আমার কাছে আর কোনো বিবরণ নেই আমি তোমাকে এখনো পর্যন্ত একজন সালেহ ডাকতে পারি না মুসলিম ডাকতে পারি না মুমিন ডাকতে না আমি তোমাকে কিছুই ডাকতে পারি না আমি শুধু তোমাকে রেখেছি একজন দায়ী হিসাবে একজন আহ্বানকারী সুহেন্লাহ সেটি কোনো যোগ্যতাই নয় আরও আগানোর আগে বলে রাখি আমি বলেছিলাম কখনো একজন বসের পাঁচশো জন কর্মচারী থাক সে কি তাদের সকলের নাম জানে না বিশেষ করে সেই কর্মচারীকে যে তাকে পুরো জীবনে মাত্র একটি ইমেইল করেছে এটি ইমে কিভাবে সে তাকে মনে রাখবে কর্মচারীটি যদি তাকে টেক্সট মেসেজ পাঠায় সে জানবে না নাম্বারটি কোথা থেকে এসেছে আল্লাহ বলেননি উজিব উদ্দ্য আওয়াত তিনি বলেছেন উজিব উদ্দ্য আওয়াত দায়ী এই শব্দটির মধ্যে থাকা আলিফলাম তাকে মারিফা বানিয়ে দেয় অর্থাৎ যথাযথ এবং নির্দিষ্ট করে দেয় অন্যভাবে বলা যায় যে কেউ আল্লাহকে ডাকে আল্লাহ বলেন না যে কোনো একজন শুধুই ডেকেছে তিনি বলেন সেইজন আমাকে ডেকেছে সেই নির্দিষ্ট মানুষটি আপনি আল্লাহর কাছে নির্দিষ্ট তিনি আপনাকে বিশেষভাবে ব্যক্তিগতভাবে চিনেন কোনো ডাক্তার আপনার নাম মনে রাখতে পারবে না যদি তাকে দিনে একশোটা রুগী দেখতে হয় সে এভাবে বলে চেষ্টা করবে মোহাম্মদ কেমন আছো চলে এসো সবাই মোহাম্মদ অন্তত সম্ভাবনা তো আছে সে আপনাকে নামে চিনতে পারবে না আপনি জানেন আমি মানুষের সাথে মিশি অল্লা আমি তাদের সাথে মিশি তখন আমি বলটা ছিলাম একজন বয়স্ক ব্যক্তি আমার কাছে এলেন বললেন বেটা কেমন আছো আমার মনে পড়ে তুমি খুব ছোট ছিলে তখন মসজিদের ভেতর ছোটাছুটি করতে আমি তখন মনে মনে ভাবছি হায় আমি তো টেক্সাসে থেকে কিন্তু মুখে বললাম জি আমার মনে আছে আমি কথা চালিয়ে গেলাম আল্লাহ আল্লাহ নির্দিষ্ট রূপ পর্যন্ত চিনেন আপনি হয়তো বলবেন কোম্পানির সিইও কিভাবে আমার নাম জানবে আমি তো শুধুই একজন নিরাপত্তা কর্মী তার অবস্থান কত উঁচুতে আর আমি কত নিচু পর্যায়ে কিভাবে একজন প্রেসিডেন্ট তার দেশের একজন অধিবাসীকে চিনবে কিভাবে এটি সম্ভব আপনারা সবাই যদি আমার কাছে এসে আর নিজেদের নাম বলেন আমার কি মনে থাকবে আমি জানি না সত্যি আমি জানি না কারো কাছে যদি আমার ফোন নাম্বার থাকে প্লিজ কেউ ফোন নাম্বার নেবেন না কিন্তু যদি থেকে থাকে যদি আমাকে একটা এস এস পাঠান আর আমার কাছে নাম্বারটি সেভ করে আমি কি জানবো এটা কে পাঠিয়েছে আমি জানব না কে পাঠিয়েছে যখন আপনি আল্লাহকে ডাকেন আল্লাহ বিশেষভাবে আপনাকে জানেন এবং তিনি তাৎক্ষণাৎ আপনাকে সারা দিতে চান তিনি আপনার সাথে তখনই নতুন সম্পর্ক শুরু করতে চান গতকাল যা হয়েছে তা হয়ে গেছে আজ থেকে শুরু করুন আপনি আজই মুসলিম হয়ে উঠুন আজ থেকেই আল্লাহকে ডাকতে থাকুন উজিবুদা আওয়াতদ্দা আই এবার যে প্রশ্নটি আপনাদের আগে করেছিলাম যে সমস্যাটি আপনাদের দিয়েছিলাম সেটা ছিল যে ধরুন আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করতে চান সেটি কার শিডিউল হবে আপনার নাকি গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যক্তিটি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চাইলে আপনি তার মন্ত্রণালয় হেঁটে গিয়ে তাকে বলবেন না হেই চলুন আপনার সাথে আমার এক মিনিট কথা আছে আমি ডিসিতে গিয়ে বলবো না যে ওবামার সাথে আমার পিৎজার স্লাইস খাওয়া প্রয়োজন আপনি এমনি এমনি প্রেসিডেন্টের কাছে যেতে পারবেন না আপনি যদি একজন কর্মচারী হন যেমন কেউ যদি আগে মাইক্রোসফটে কাজ করত যখন বিল গেটস ছিল আপনি বলবেন হে বিল আমার সাথে পিজা খাবে আপনি সেটা করবেন না আপনার জন্য তার সময় নেই আল্লাহকে ডাকার ভালো সময় কোনটি মানুষ বলে কোন সময়টি আল্লাহর কাছে দোয়া করার জন্য উত্তম মানুষ তাই বলে আর অবশ্যই আমরা রমজান নিয়ে কথা বলছি তিনি কি বলেন এই ব্যাপারে তিনি বলেন উজিব উদা আওয়াত যে কোনো সময় যে কোনো সময় দানি যখনই সে ডেকেছে যখনই তুমি আমাকে ডাকবে তখনই আমি তোমাকে সারা দিব সকালে ডাকো আমি সারা দিব বিকেলে ডাকো আমি সারা দিব ঘুমোতে যাওয়ার আগে ডাকো আমি সারা দিব এটি সম্পূর্ণ আয়াত নয় এটি আয়াতের প্রথম অংশ আমি তোমাকে সাড়া দিব যখনই তুমি আমাকে ডাকবে এটি আল্লাহর আহ্বান এটা কিভাবে হয় যে আমরা এই আহ্বানকে উপেক্ষা করে যাই কিভাবে একজন মানুষ আল্লাহর বাণী শুনে দোয়া না করে থাকতে পারে আমি বুঝতে পারিনা তারপর তিনি বলেন এতক্ষণে আমি তোমাকে আহ্বান করলাম আমার আহ্বান হলো আমি তোমার আছি আমি যে কোনো সময় তোমার ডাক শুনতে যদিও তুমি একবার দোয়া করো তারপরও আমি তোমার কথা দোয়া ছাড়া তোমার আর কোনো ইসলামিক গুণ না থাকলেও আমি তা শুনবো তবে তোমার কি করা উচিত আল্লাহ আপনার জন্য এত সব করছেন আপনি তার জন্য কি করবে তিনি বলেন ফালিয়াসি বলি আগে দুইটা শব্দের কথা বলেছিলাম আজাবা আর ইস্তেজাবা যাবা ইস্তে যাবা মানে হলো উত্তর দেওয়ার চেষ্টা করা কেউ আমাকে বললো ভাই আপনার সাথে লাঞ্চ করতে করতে চাই। আমি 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 বলবো সময় বের চেষ্টা চেষ্টা করব জানি না এটা পারবো কিনা করার মানে আপনি সফল হতেও পারেন আবার ব্যর্থও হতে পারেন আল্লাহ বলেন ফালিয়াস্তি জি বলি তাদের অন্তত আমাকে সারা দেওয়ার চেষ্টা করা উচিত তোমরা আমার কাছে কিছু জিনিস চাইছো আল্লাহ বলেন তোমরা আমার কাছে ভালো চাকরি চাইছো স্বাস্থ্য কামনা করছো তোমাদের সন্তানদের নিরাপদে রাখতে বলছো তোমাদের বাবা মায়ের জন্য আমার কাছে চাইছ একটা বাড়ি চাইছো তোমরা আমার কাছে সব কিছু চাইছো আমিও তোমাদের কাছে কিছু আশা করছি আমার চাওয়া বিষয়গুলোর ব্যাপারে তোমরা কি করবে তাদের উচিত আমার ডাকে সাড়া দেয়া তাদের উচিত আমাকে সাড়া দেয়া এখন ব্যাপারটি হলো ফাতিহাই সুরাতুল ফাতিহা আমরা আল্লাহর কাছে কি চাই কেউ জানেন আমরা চাই পথ প্রদর্শন কিন্তু আল্লাহ আমাদের কাছে কি চান এই বাদা ইয়াকা না সাহায্য চাই কিন্তু আল্লাহর কাছে কিছু চাইবার আগে আমরা যে আমরা তার জন্য কি করব। আমরা তার জন্য কি করব ইয়াকা না তিনি আমাদের জন্য কি করবেন ইস্তিয়ানা তিনি আমাদের সাহায্য করবেন তাহলে আপনি আল্লাহর জন্য কি করবেন সেটা প্রথমে আসা উচিত আর দ্বিতীয়ত আসবে আপনি নিজের জন্য যা চান রমজানের এই আয়াতগুলোতে তিনি বলেন আমি তোমাকে সারা দিব যখনই তুমি আমাকে ডাকবে এর পরে তিনি বলেন তোমার উচিত আমাকে সারা দেয়া তিনি বলেন সারা দিলে পরে আমি তোমাকে সারা দিব। এমনকি তিনি নিজেকে দ্বিতীয় এবং এই আয়াতে প্রথমে রেখেছেন আপনাকে আর আমাকে তিনি নিজেকে রেখেছেন দ্বিতীয় পজিশনে ফালিয়াস্তা জিবুলি তাদের উচিত আমার প্রতি সারা দেয়া খাটে ইমানা আমাকে প্রকৃত রূপে বিশ্বাস করা তাদের উচিত লাল্লাহুন যাতে তারা সরল পথে পরিচালিত হতে পারে তারা যেন নিজেদের বদলে নিতে পারে এই কিছু পরিবর্তন করে দিতে পারে রমজান সম্পর্কে বদলে দিতে পারে আমরা যদি এই শুধু অনুধাবন করি এদের প্রতিফলন ঘটাই তবে কোরআনের সাথে দোয়ার সাথে আল্লাহর সাথে আপনার যে সম্পর্ক তৈরি হবে তা রমজানের পরবর্তীকালীন সময়ের জন্য সম্পূর্ণ হয়ে যাবে এই সকল জিনিস আপনার অন্তরে গেঁথে দিতে হবে আলোচনা শেষ